রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে মোহিত সেনগুপ্তের নাম ঘোষণা করল কংগ্রেস। কংগ্রেসের দলীয় কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেতার ব্যাপারে আশাবাদী বলে জানালেন জেলা কংগ্রেস সভাপতি তথা রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের কংগ্রেস প্রার্থী মোহিত সেনগুপ্ত। তিনি বলেন, আমার বিরুদ্ধে যে দুজন প্রার্থী তৃণমূল কংগ্রেস ও বিজেপি থেকে দাঁড়িয়েছে, তারা দুজনই দল বদলু। রাজনীতিকে তারা ব্যবসা বানিয়েছেন। আমরা এলাকার উন্নয়ন নিয়ে বিধানসভায় সরব হব। এদিন এ বিষয়ে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনের প্রার্থী মোহিত সেনগুপ্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
আমরা তুলে ধরব। যানজট আর ড্রেনেজ পরিষ্কার পৌরসভা করবে, যানজট ড্রেনেজ সভা পৌরসভা করবে। আমি এক্ষেত্রে পৌরসভাকে সহযোগিতা করব। আমি এলাকার উন্নয়নের জন্য অর্থের ব্যাপারে রাজ্য সরকারকে বলবো, আমি তদবির করব যে যানজট মুক্ত করা যায় এবং পৌরসভা যাতে অর্থ পায় ড্রেনেজ সংস্কার করার জন্য, মাস্টার প্ল্যান তৈরি করার জন্য। মাস্টার প্ল্যান তৈরি না করলে যে শহর আজকে যানজট কনজাস্ট শহর হয়েছে, সেই শহরটাকে বাঁচাতে গেলে একমাত্র মাস্টার প্ল্যান তৈরি করেই শহরটিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। সেটা আমরা তৈরি করার কথা বলবো, আমরা মাস্টার প্ল্যান তৈরি করার কথা বলবো। আমরা যারা রাজ্যে যারা ক্ষমতা থাকবে পশ্চিম আমাদের পৌরসভায় তাদেরকে বলবো, এবং যেটা অর্থটা আসে সে ব্যাপারে আমি নিশ্চয়ই সরকারের সঙ্গে যোগাযোগ করে কথা বলবো যে অর্থ পায় মাস্টার প্ল্যান তৈরি করার জন্য, প্লাস আজকে যানজট যে সমস্যা সেই সমাজ দূর করার জন্য সরকারকে আমরা বলবো যে যানজট দূর করতে হবে।
উপনির্বাচনের প্রধান প্রতিপক্ষ কে?
কোনো প্রতিপক্ষ মনে করি না আমরা, মনে করি কোনো পক্ষকেই আমরা ছোটো মনে করি না। আমরা একটা দল করি যে নির্বাচনে সবাইকে আমরা একটা দল বলে মনে করি এবং লড়াই করতে ভালোবাসি। কে প্রধান প্রতিপক্ষ, কে দ্বিতীয় প্রতিপক্ষ সেটা মানি না, সবাই একই।
এবারে তো দেখা যাচ্ছে গুরু শিষ্যের লড়াই, বিজেপির মানস ঘোষ এবং আপনি।
আজকে তো যারা রাজনীতি করে আজকে এই জেলায়, হামিদুর রহমান থেকে আমরা অমলাজি, সবাই তো আমাদের জন্য ছিল, একই সঙ্গে ছিল না। এই গুরু শিষ্য বলা না, গুরু শিষ্য রাজনীতি আসে না। গুরু শিষ্য যখন শিষ্য হয় তাহলে তখন সে দলটা ছাড়ে না। আজকে যে গুরু শিষ্য বলছেন যে কংগ্রেস ছেড়ে তৃণমূল, আবার তৃণমূল ছেড়ে বিজেপি, এটা একটা শিষ্যের বলা না, এটা সুবিধাবাদী বলে। এটা হলো লোভী, লোভ করার জন্য, লোভী লোভ করার জন্য আজকে দল ত্যাগ করেছে, তার শিষ্য বলা যায় না।
তিনি বক্তব্যে বারবার আপনাকে সম্মানই জানান।
আমি তো অসম্মান কথা বললাম কি, একটা অসম্মান কথা বলিনি। আমরা কাউকে অসম্মান করি না। আমরা যারা দাঁড়িয়েছে তারা কেউই আমার শত্রু না, সবাই রায়গঞ্জের মানুষ। আমাদের নীতির বিরুদ্ধে লড়াই, আমাদের লড়াইটা হলো, কংগ্রেসের লড়াইটা হলো নীতির বিরুদ্ধে, নীতির বিরুদ্ধে লড়াইটাই আমাদের প্রথম কাজ।
রাজনৈতিক মহল যেমনটা বলছে যে লোকসভায় আলী ইমরান রমজ তিনি বামপন্থী ছিলেন জন্যই বামেরা কংগ্রেসকে ভোট দিয়েছে, এবার বাই ইলেকশনের ক্ষেত্রে সেটা কি হবে?
আর আবার বলছি যে লোকসভা আর বিধানসভা এক না।
মানে বামপন্থীরা ভোট
লোকসভা বিধানসভা এক না। দেখবেন এমন হতে পারে সব দল লোকরা আমাকে ভোট দিতে পারে, এমনও হতে পারে রায়গঞ্জে সব দলের লোকরাই আমাকে ভোট দিতে পারে।
তৃণমূল, বিজেপি?
আমি তো বলে দিলাম সব দলের ভোট দিতে পারে, এমন হতে পারে। বিধানসভা উপনির্বাচন কাকে দিলে কাজ হবে, কাকে দিলে রায়গঞ্জে কাজ হবে, সবাই টেস্ট করছে। যে একজন যিনি দাঁড়িয়েছেন লোকসভায় হারলেন, আবার বিধানসভা দাঁড়াচ্ছে, বোঝা যাচ্ছে তার কী অবস্থা, কী জন্য উনি আসছেন। আরেকজন পঞ্চায়েত সহকারী সভাপতি ছিলেন তৃণমূল কংগ্রেসের, আর বিজেপি চলে আসছে। মানুষ জানে কাকে দিয়ে কাজ হবে, কাকে দিয়ে কাজ হবে দেখবেন সেই অনুপাতে মানুষ কিন্তু এই ভোটটা দেবে এবার।
একটা বিষয় সেটা হচ্ছে
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in our jail. Did cane robbing and kicking in doors. Then went from a half to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.